আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব ক্যালকুলেটর দিয়ে কিভাবে কোণ বা থিটার মান আমরা সহজেই নির্ণয় করতে পারি। তো আমরা প্রথমে এই প্রশ্নটা সলভ করতেছি। তো sine theta equal to root three by two হলে থিটার মান কত? এই জন্য আমাদেরকে যেটা করতে হবে, আমাদেরকে শিফট চেপে শিফট একটা চাপ দিতে হবে, চেপে এই সাইনে হচ্ছে একটা ক্লিক করতে হবে। সাইনে একটা ক্লিক করলাম, তাহলে কি আমাদের সাইন ইনভার্স উঠলো। হ্যাঁ, সাইন ইনভার্স তুলতে হবে। তারপর কি একটা ব্রেকেট দিতে হবে, ব্রেকেট দিয়ে কি আছে আমাদের রুট থ্রি বাই টু, এটা হচ্ছে বসাই দিতে হবে। তাহলে আমাদের রুট থ্রি ভাগ হচ্ছে টু, ঠিক আছে। তারপর আবার ব্রেকেট দিবেন, তাহলে তারপর হচ্ছে ইকুয়াল টু দিবেন, তাহলে কি আমাদের দেখেন থিটার মান কত বের হইলো, সিক্সটি ডিগ্রি বের হইলো, ঠিক আছে। আমাদের প্রথম প্রশ্নটা সলভ, থিটার মান কত সিক্সটি ডিগ্রি, ওকে। এখন আমরা দ্বিতীয় প্রশ্নটা একটু সলভ করি। এখানে কি দেওয়া আছে, sec theta equal to two by root three হলে থিটার মান নির্ণয় করা। তো একটা সমস্যা হচ্ছে আমাদের ক্যালকুলেটরে কিন্তু সেক নামের কোনো বাটন নাই, আমাদের কি আছে কজ আছে। অর্থাৎ আপনাকে একটু একটু চালাকি করতে হবে, সেটা হচ্ছে এইখানে আপনাকে একটা লাইন করতে হবে। সেককে উল্টায় কি লিখবেন, আপনার আমরা জানি সেকের উল্টা কি কস, অর্থাৎ সেককে উল্টায় হচ্ছে আপনার কস থিটা লিখবেন। তাহলে এই জিনিসটাও কি আপনার উল্টায় দিতে হবে, তাহলে টু বাই রুট থ্রি আপনার কি হবে রুট থ্রি বা টু হবে, ঠিক আছে। এখন হচ্ছে আপনাকে সমাধান করতে হবে। তো এখন যদি হচ্ছে আমরা সমাধান করি, তাহলে দেখেন আমাদের কি আছে, তাহলে cos theta equal to root three by two. তাহলে আপনাকে যেটা করতে হবে শিফট চাপতে হবে, শিফট চাপতে হবে, তারপর কি আপনার কস চাপতে হবে, তারপর ব্রেকেট দিবেন, তারপর কি দেওয়া আছে আমাদের রুট থ্রি ভাগ টু, সো আপনাকে রুট থ্রি ভাগ হচ্ছে টু দিতে হবে, ঠিক আছে। তারপরে ইকুয়াল টু দিতে হবে, ব্রেকেট দিয়ে ইকুয়াল টু দিবেন, তাহলে দেখেন আপনার হচ্ছে থিটার মান কত তিরিশ ডিগ্রি। তাহলে এখানে থিটার মান কত আমাদের তিরিশ ডিগ্রি। আশা করি সবাই বুঝতে পারছেন। যদি আমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমাদের এই চ্যানেলটা হচ্ছে সাবস্ক্রাইব করবেন এবং হচ্ছে লাইক দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।